কোথায় গেলে গো? আরে কত বেলা হলো, আহ, তার কি হুঁশ আছে তোমার? আরে এরপর ছেলেটা স্কুলে যাবে কখন, আর আমি সবজি বিক্রি করব করে বাড়ি ফিরবো কখন বলো তো?
আসছি আসছি, হয়ে গেছে আমার।
আচ্ছা বাবা, তুমি এই ঠেলা গাড়ির কাজটা ছেড়ে অন্য কাজ করতে পারো না? আমার বন্ধু বান্ধবীদের আমি ঠিক করে বলতেও পারি না আমার বাবা কি করে। আমাকে বলতে হয় তুমি বড় গাড়ি চালাও।
আহ, অত কথা কিসের তোমার? স্কুলে যাও পড়াশোনা করতে, নাকি কার বাবা কি করে বেড়ান সেসব জানতে? মন দিয়ে পড়াশোনাটা করো।
আহ, সকাল সকাল বাবা ছেলেতে কি শুরু করলে বলো তো দেখি? কাক পক্ষে বসতে দেবে না যে তোমরা। যাও এবার যে যার নিজের নিজের কাজে যাও। এই শুনছো, তোমায় একটা কথা বলতে ভুলেই গেছি।
কি?
গতকাল রিজুর মাস্টার মশাইয়ের সাথে দেখা হয়েছিল, বললেন এইবার নাকি পরীক্ষায় রিজু গতবারের থেকেও খারাপ রেজাল্ট করেছে, তোমায় একবার দেখা করতে বলেছেন।
সে তো হবেই, ছেলে এখন বড় হয়েছে, কার বাবা কি করে সেই সব নিয়ে গবেষণা করছেন, সেসব করলে পড়াশোনা করবেন কখন বাবু? ঠিক আছে, আমি মাস্টারমশাইয়ের সাথে সময় করে দেখা করে নেব। এখন আমি আসি।
দুর্গা দুর্গা।
তোমাকে আর এর আগে যেতে হবে না, তুমি এবার এসো, আমি এখান থেকে একাই চলে যাব।
কেন? আমি তো এই পথ দিয়ে আগে এগিয়ে যাব।
সে তুমি যাও না, কিন্তু এখান থেকে আমি একা যাব।
আসুন আসুন, এদিকে এগিয়ে আসুন। এখানে পাবেন টাটকা সতেজ সবজি, লেবু থেকে লঙ্কা সবই পাবেন এখানে। আসুন আসুন, এদিকে এগিয়ে আসুন।
বুঝলে গিন্নি, আজ বাড়ি ফেরার পথে মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা করে আসলাম। উনি বললেন অঙ্কে নম্বরটা কম পেয়েছে, অঙ্কটাই একটু নজর দিতে হবে, তাই বাড়িতে যেন আমরা একটু খেয়াল রাখি।
ভালো করেছো।
হুম।
কি গো, তোমার আবার কি হলো?
কিছু না, মাস্টারমশাই এটাও বললেন যে সামনেই পুজোর ছুটি, আর পুজোর পরে স্কুল খুললে স্কুলের ফিস বাড়বে।
ও, দিন দিন জিনিসপত্রের যা দাম বাড়ছে, আগের মতো তো এখন আর তোমার অত সবজিও বিক্রি হয় না। ভগবান কপালে যা লিখে রেখেছেন তাই হবে।
আজ টিফিনটা একদম জমে গেল, কি বলিস তোরা?
<laughs> সে আর বলতে।
এই তোরা শুনছিস, সামনেই তো পুজো, স্কুলের ছুটি পড়বে, কি মজা!
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছি, আমার তো অলরেডি পুজোর শপিং শুরু হয়ে গেছে।
আমারও শুরু হয়ে গিয়েছে, ষষ্ঠী থেকে দশমী প্রত্যেক দিনের আলাদা আলাদা ড্রেস।
এই রিজু, তোর কি খবর? তোর কটা ড্রেস হলো?
আমার হয়নি এখনো, তবে শিগগিরই হয়ে যাবে।
না হলেও তো তোর চাপ নেই, তুই তো এক জামা পরেই মাসের পর মাস স্কুলে আসিস, ওটা পরেই নয় পুজোটা কাটিয়ে দিস।
তোকে আমার নতুন ড্রেস পুজোর আগেই দেখিয়ে দেব। তুইও কই, তোরটা দেখাস তো।
শুনছো, রিজু আজ স্কুল থেকে ফেরার পর থেকে একটা দানাও মুখে তুলছে না, কি হয়েছে কিছু বলছেও না। তুমি একবার দেখো গে।
হুম, আচ্ছা দেখছি। কিরে, কি হয়েছে রে বাবা, খাচ্ছিস না কেন? এত এত পড়া ভালো করে না খাওয়া দাওয়া করলে মনে রাখবি কি করে বলতো? আরে শরীর খারাপ করবে তো তোর। চল চল বাবা চল, খেয়ে নিবি চল।
খাবো না আমি, হোক আমার শরীর খারাপ। সামনেই পুজো, স্কুলে সবার নতুন নতুন জামা হয়ে গেছে, আমার এখনো কিচ্ছু হয়নি। আর আমি জানি এবারেও পুজোতে আমার কোনো নতুন জামা হবে না, আবার আমাকে আমার বন্ধুরা রাগাবে।
এক চড়ে তোমার আমি গাল লাল করে দেব। এত বড় ছেলে, বাবার সাথে কিভাবে কথা বলতে হয় তুমি জানো না? একটা জামার জন্য তুমি এতক্ষণ ধরে এত নাটক করে এখন বাবার সাথে এইভাবে কথা বলছো। থাক, তুই না খেয়েই থাক, খেতে হবে না তোকে।
আহ গিন্নি, তুমি ওকে আর বকো না, ও ছেলে মানুষ, সামনে পুজো, নতুন জামার জন্য আবদার করেছে, তাতে এত বকাবকি করো না। কালে আমি নিয়ে আসবো, কেমন?
না, আনতে হবে না। তোমার ওই ফুটপাতের সস্তার জামা আমি পরবো না। আমার বন্ধুরা কত দামি দামি ভালো জামা পরে, আমি ওরকম জামাই পরবো।
রিজু, তুমি কিন্তু এবার খুব বাড়াবাড়ি করছো।
আরে কি করছো কি? ঠিক আছে, আমি তাই এনে দেবো তোকে। যা যা, এখন খেয়ে শুতে যা।
তুমি এখন অতগুলো টাকা কোথায় পাবে দামি জামা কেনবার জন্য?
ও নিয়ে তুমি চিন্তা করো না, ও ঠিক হয়ে যাবে ব্যবস্থা।
কি করে ঠিক হয়ে যাবে বলো তো? আগের মতো তো তোমার আর সবজিও বিক্রি হয় না, অর্ধেক দিন তুমি সবজি ফেরত নিয়ে আসছো।
কি করব বলো তো, মানুষজন এখনো টাটকা সবজি কিনতে চাইছে না। বড় বড় কাঁচের ঘরের ভেতর থেকে নাকি এর থেকেও ভালো আর কম দামে সবজি পাওয়া যাচ্ছে, তাই এখন সবাই সেখান থেকেই কিনছে।
তাহলে তুমি কোথায় পাবে এতগুলো টাকা?
দেখো, ও আমাদের একমাত্র ছেলে। সত্যিই তো গতবারও ওকে পুজোতে ভালো কিছু কিনে দিতে পারিনি, তোমাকেও তো একটা নতুন শাড়ি কিনে দিতে পারিনি বলো। এবার আমি তোমাদেরকে ঠিক কিনে দেবো।
আমার লাগবে না, তুমি ওকেই দিও।
আজই আমার বাবা আমার জন্য দামি ভালো ড্রেস নিয়ে আসবে, যেটা পরে আমি এইবার বাবা মার সাথে ঠাকুর দেখতে বেরোবো।
একদম, আমিও বেরোবো। কিরে চিন্টু, কি হলো? মুখটা ওরকম পোড়া রুটির মতো করে রেখেছিস কেন?
আমাদের সবারই পুজোতে নতুন জামা হলো, কিন্তু তোদের মতো তো আমি আর বাবার হাত ধরে ঠাকুর দেখতে যেতে পারবো না, কারণ আমার তো বাবাই নেই। তোরা তো জানিস আমি মামার কাছে থেকে পড়াশোনা করি, মা থাকে গ্রামে। বাবা না থাকা যে কি কষ্টের সেটা কেবল আমিই জানি রে। বাবা থাকলে পৃথিবীর সব আনন্দ থাকে, তাই পুজোতে তোরাই আনন্দ কর। আমি কি করলাম সেটা আমি পুজোর পরেই বলবো তোদের।
বাবা ঠেলা গাড়ি করে সবজি বিক্রি না করে এখানে কাজ করছে কেন? নিশ্চয়ই আমার জন্যে। আমায় দামি জামা কিনে দেওয়ার জন্যেই বাবার টাকার প্রয়োজন। আর তাই বাবা আজ থেকে সবজি বিক্রির পরে আবার এই দোকানে মাল বয়ে দেওয়ার কাজ করছে।
হুজুর, আপনি বস্তাগুলি যেখানে রাখতে বলেছিলেন সেখানেই রেখে দিয়েছি।
ঠিক আছে, এইবার এই চৌধুরী বাড়ির গাড়িতে এই সব মালগুলো তুলে দাও দেখি, তারপর তোমার ছুটি।
শুনছেন, একটু দাঁড়ান না, আপনার ব্যাগ।
কি হয়েছে? তোমার সাহস কি করে হয় আমাকে পেছন থেকে ডাকার? হ্যাঁ, তুমি জানো আমি কে?
আগে না হুজুর, আমি জানতেও চাই না, শুধু এটা দিতে চাই। এই যে।
এটা তুমি কোথায় পেলে? এটা তো আমার bag. Thank you, thank you young man, thank you so much. তুমি নিজেও জানো না তুমি আজ আমায় কত বড় লোকসানের হাত থেকে বাঁচিয়েছো।
এটা আমার কর্তব্য হুজুর, এইসব বলে আমায় লজ্জা দেবেন না।
আরে লজ্জা কিসের? একদম লজ্জা পাবে না। বলো, তোমার কি চাই?
না না, আমার কিছু চাই না। আপনাকে আপনার ব্যাগ ফেরত দিতে পেরেছি, এতেই আমার আনন্দ।
তোমার মতন সৎ আর পরিশ্রমী লোকই তো আজকাল প্রয়োজন, তবেই তো দেশ এগোবে। তা তুমি কি করো?
আগে ওই যে আমার সবজির ঠেলা গাড়ি, সবজি বিক্রির পর এই দোকানে কাজ করছি। আসলে সামনেই তো পুজো, বাড়িতে স্ত্রী এবং ছেলের জন্য নতুন জামা কাপড় কিনবো। আজকাল তো ওই সামান্য সবজি বিক্রি করে সংসারই চলে না, আর কি করে এসব কিনি বলুন? তাই এখানে।
ঠিক আছে, ঠিক আছে, বুঝে গেছি, আমায় আর কিছু বলতে হবে না। এই নাও, এটা রাখো। কাল ঠিক সকাল 10টায় এখানে এসে আমার নাম বলে কাজে লেগে পড়ো, কেমন? আর হ্যাঁ, এবার শুনে নাও আমি কে। আমি হলাম এই এলাকার সব থেকে বড় সবজি ব্যবসায়ী। আমার তোমার মতোই সৎ এবং পরিশ্রমী লোকের প্রয়োজন।
কই গো গিন্নি, আরে কোথায় সব? শিগগিরই এদিকে এসো, আরে এসো দেখিনি এদিকে।
কি হলো, ভর সন্ধেবেলা এত ডাকাডাকি কিসের?
কই কই তোমার সেই মহারাজা কোথায়? তার জন্য কি এনেছি সে দেখবে না?
ও মা, ওগুলো তোমার হাতে কি গো?
এই নাও, এতে এইবার পুজোতে তোমার জন্য নতুন শাড়ি আর রিজুর জন্য খুব সুন্দর একটা জামা আছে।
তুমি এত টাকা কোথায় পেলে? আমার জন্য শুধু শুধু এতগুলো বাজে খরচ করলেই বা কেন?
আরে থামো তুমি, কিচ্ছু বাজে খরচ না। আজ ঈশ্বর আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন গো। আমি সব বলবো তোমাকে, কিন্তু তার আগে রিজুকে একবার ডাকো না। কোথায় সে?
আমাকে ক্ষমা করে দাও বাবা, আমার ভুল হয়ে গেছে।
এই আরে কি হয়েছে? কি ভুল করেছিস তুই?
রিজু আজ স্কুল থেকে ফেরার পথে তোমায় নতুন দোকানে কাজ করতে দেখে। ও বাড়ি ফিরেই আমায় সেটা বলে, আর বলে যে ও কাল তোমার সাথে খারাপ ব্যবহার করেছিল বলেই আজ তুমি ওই দোকানে গিয়ে ভারী কাজ করছিলে।
আরে ধুর পাগল, এতে কেউ কষ্ট পায়? তুই আমার সাত রাজার ধন, তোর জন্য আমি সব করতে পারি। ওইটুকু পরিশ্রমে আমার কিচ্ছু হবে না রে বাবা। আর কাল থেকে আমি ওই কাজ করব না। এবার তোমাদের আসল কথাটা বলি, শোনো তবে।
কি বলছো তুমি? তাহলে সত্যি মা আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন?